বাংলাদেশের অর্থনীতি নিয়ে আবারও অশনি সংকেত দিল বিশ্বব্যাংক। চলতি অর্থবছরে মোট দেশজ উৎপাদন কমে সংকটে পড়বে বাংলাদেশের অর্থনীতি। বিশ্বব্যাংক জানিয়েছে, 2024-25 অর্থবছরে দেশের জিডিপি প্রবৃদ্ধি কমে নামবে 4.1 শতাংশে। ফলে বাংলাদেশের অর্থনীতি গুরুত্বপূর্ণ সংকটের মুখে পড়বে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের এই প্রতিবেদনে বলা হয়, উচ্চ মূল্যস্ফীতি, বৈদেশিক বাণিজ্যে মন্দা, আমদানি ব্যয় বৃদ্ধি এবং ঋণ সেবা ব্যয়ের চাপসহ অভ্যন্তরীণ ও বৈশ্বিক নানা কারণে এই সংকটে পড়তে যাচ্ছে বাংলাদেশ। পাশাপাশি কোভিড-19 মহামারী পরবর্তী ধাক্কা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। বিশ্বব্যাংক বলছে, বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের প্রধান চালিকা শক্তি তৈরি পোশাক শিল্প, কিন্তু ইউরোপ ও উত্তর আমেরিকার ক্রেতাদের অর্ডার কমে যাওয়ায় রপ্তানি আয় হ্রাস পেয়েছে। এছাড়াও দেশের রাজনৈতিক অস্থিরতার মুখে বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক কারখানা, যার ফলে দেশজ উৎপাদন ও রপ্তানি আয়েও পড়তে পারে বড় ঘাটতি। এদিকে রাজস্ব ঘাটতির কারণে বাজেট বাস্তবায়নে হিমশিম খাচ্ছে অন্তর্বর্তী সরকার। গ্রামীণ অর্থনীতি দুর্বল হওয়ায় দরিদ্র জনগোষ্ঠী পড়েছে আরও বড় সংকটে। বাংলাদেশের অর্থনীতি সংকটময় অবস্থায় রয়েছে উল্লেখ করে নীতি নির্ধারকদের দ্রুত কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করার আহ্বান জানিয়েছে বিশ্বব্যাংক।